২১ জুলাই রাজধানী ঢাকার উত্তরার আকাশ এক প্রচণ্ড বিস্ফোরণে কেঁপে ওঠে জনবহুল এলাকা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি পুরনো F-7 BGI যুদ্ধ বিমান ভেঙে পড়ে। মৃত্যু হয় অন্তত ২৭ জনের, আহত শতাধিক। এই মর্মান্তিক ঘটনা এক গভীর প্রশ্নের জন্ম দেয়, কেন বাংলাদেশ এখনও আধুনিক যুদ্ধ বিমানের যুগে প্রবেশ করতে পারছে না? বিগত কয়েক বছর ধরেই বাংলাদেশের সামরিক আধুনিকায়নের বিষয়ে নানা আলোচনা চলছিল। এরই ধারাবাহিকতায় ২০২৫ সালের জানুয়ারিতে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তান সফরে যায়। সেখানে তারা গভীর আগ্রহ দেখায় চীন ও পাকিস্তানের যৌথভাবে নির্মিত JF-17 Thunder যুদ্ধ বিমান কেনার বিষয়ে, বিশেষত এর সর্বাধুনিক সংস্করণ JF-17 block. এই মডেলটিকে অনেকেই চীনের J-20 যুদ্ধ বিমানের ছায়া সংস্করণ বলে থাকেন। এর মধ্যে রয়েছে AESA রাডার প্রযুক্তি, উন্নত সেন্সর সিস্টেম এবং PL-15 নামের দূরপাল্লার এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র। এক কথায় এটি একটি চতুর্থ প্লাস প্লাস জেনারেশনের যুদ্ধ বিমান, যা আধুনিক যুদ্ধে বাংলাদেশের সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দিতে সক্ষম। কিন্তু সমস্যা শুধুই অর্থনৈতিক বা প্রযুক্তিগত নয়, প্রধান বাধা আঞ্চলিক ভূরাজনীতি। ভারত এই সম্ভাব্য চুক্তিকে সাধারণ প্রতিরক্ষা ক্রয় হিসেবে দেখছে না। তাদের মতে বাংলাদেশের এই পদক্ষেপ দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যর বড় ধরনের পরিবর্তন আনবে, আর এতে করে চীনের সামরিক প্রভাব বাড়বে বাংলাদেশে, যা ভারতের জন্য নিরাপত্তাজনিত দুশ্চিন্তার কারণ। ২০২৪ সালের অগাস্টে বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর চিত্রপট আরও জটিল হয়ে ওঠে। গণবিক্ষোভের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় আসে ডাক্তার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন প্রশাসন। এই সরকার স্পষ্ট করে দেয় তারা বহুমাত্রিক, স্বাধীন ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি অনুসরণ করবে। ফলে চীন ও পাকিস্তানের মতো শক্তির সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। অন্যদিকে ভারত শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার পর থেকেই বাংলাদেশের বর্তমান সরকারের উপর আস্থা হারিয়েছে। ফলে শুরু হয় নীরব এক স্নায়ুযুদ্ধ, যেখানে প্রতিটি সামরিক চুক্তিকে ঘিরে ছায়া কূটনীতি চালাচ্ছে দিল্লি। বাংলাদেশের বর্তমান বিমানবহর মূলত পুরনো চীনা F-7 এবং রাশিয়ান MiG-29 নিয়ে গঠিত। এই বিমানগুলো আজকের হাইটেক যুদ্ধক্ষেত্রে প্রায় অকার্যকর। উত্তরার দুর্ঘটনা সেই বাস্তবতাকেই নির্মমভাবে সামনে এনে দিয়েছে। এমন পরিস্থিতিতে JF-17 Thunder কেবল একটি বিমান নয়, এটি একটি কৌশলগত সিদ্ধান্ত। তবে চুক্তি বাস্তবায়ন সহজ নয়। ভারতের কূটনৈতিক চাপ, প্রতিরক্ষা বাজারে বাংলাদেশের দুর্বল অবস্থান ও পশ্চিমা দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে এটি একটি জটিল সমীকরণ। বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির দরজায় কড়া নাড়ছে, অথচ কূটনৈতিক নিষেধাজ্ঞা সেই দরজায় তালা ঝুলিয়ে রেখেছে। JF-17 Thunder কিনে বাংলাদেশ যদি একটি স্বাধীন সামরিক কৌশলের পথে হাঁটে, তবে সেটি শুধু আকাশের প্রতিরক্ষা নয়, বরং গণতন্ত্র, স্বাধীনতা ও আঞ্চলিক ভারসাম্যের প্রশ্নেও এক গুরুত্বপূর্ণ বার্তা হয়ে থাকবে।